গেল কয়েকদিন ধরে সারা দেশে আলোচনায় সিলেটের সাদা পাথর। লুটেরা চক্র পর্যটন কেন্দ্রটি থেকে লুটে নিয়েছে কয়েকশো কোটি টাকার পাথর। ফলে সাদা পাথর পর্যটন এলাকার বৃহৎ অংশ হয়ে পড়েছে শ্রীহীন। সাদা পাথরের চোখ ধাঁধানো দৃশ্য পরিণত হয়েছে ধুধু বালুভূমিতে। এই অবস্থায় পর্যটন কেন্দ্রটি ঘিরে তৈরি হয় নানামুখী সংকট। পাথরশূন্য পর্যটন কেন্দ্রটিতে পর্যটকেরা যাবেন কিনা তৈরি হয় এমন শঙ্কা। কিন্তু সকল শঙ্কা উড়িয়ে সংকটময় এই মুহূর্তে সাদা পাথরমুখী হচ্ছেন পর্যটকরা। গত 2 দিন সরকারের ছুটি থাকায় বিপুল পরিমাণ পর্যটক সাদা পাথর বেড়াতে যান। পাথর বিছানো ধলাই নদীর পানিতে গা ভাসিয়ে তারা একদিকে যেমনি উপভোগ করেছেন সৌন্দর্য, তেমনি নানাভাবে প্রতিবাদও জানিয়েছেন পাথর লুটের। সাদা পাথর সহ সকল পর্যটন কেন্দ্রের সৌন্দর্য রক্ষায় সরকারকে আরও উদ্যোগী হওয়ার দাবি জানিয়েছেন তারা। সরেজমিনে সাদা পাথর ঘুরে দেখা যায়, গেল কয়েকদিন পর্যটন কেন্দ্রটিতে এক ধরনের নিষ্প্রাণ নীরবতা বিরাজ করলেও গত শনিবার ও আগের দিন শুক্রবার পর্যটক সমাগমে সরব হয়ে ওঠে সাদা পাথর। নৌকার ঘাটে সারি সারি নৌকা, অপেক্ষমান পর্যটকের সারি ইঙ্গিত দিচ্ছিল সাদা পাথরের প্রতি প্রকৃতিপ্রেমীদের ভালোবাসার। সাদা পাথর পর্যটন কেন্দ্রও ছিল হাজারো পর্যটকের ভিড়। কেউ পাথর বিছানো ধলাই নদীর স্বচ্ছ জলে ভিজে উচ্ছ্বাস করছিলেন, আবার কেউ ব্যস্ত ছবি তুলতে। লুটের পরও সাদা পাথরের সৌন্দর্য একেবারে শেষ হয়ে যায়নি বলে মন্তব্য ছিল অনেকের। তবে লুটপাটের আগে যারা ঘুরে গিয়েছিলেন, ফের সাদা পাথর বেড়াতে এসে তাদের মাঝে ছিল আফসোস। অনেকের মতে সাদা পাথরের আগের সৌন্দর্য নেই। আগে পর্যটন কেন্দ্রটিতে অনেক বেশি পাথর ছিল, চুরি হয়ে যাওয়ায় পাথর কমেছে, ফলে সৌন্দর্যও কমেছে। আর যারা প্রথমবারের মতো ঘুরতে এসেছেন তাদের চোখে মুখে ছিল বেশ উচ্ছ্বাস। যে পরিমাণ সাদা পাথর আছে তাতেই মন জুড়ানো উপভোগ তাদের। গত কয়েকদিন ধরে লুণ্ঠিত সাদা পাথর উদ্ধারে একদিকে চলছে অভিযান, অন্যদিকে চলছে জব্দকৃত পাথর প্রতিস্থাপনের কাজ। নৌকা দিয়ে শ্রমিকরা সাদা পাথর পর্যটন কেন্দ্রে ফেলছেন, আর এই কাজ তদারকির জন্য স্কাউট কর্মীদের নিয়োগ দিয়েছে স্থানীয় প্রশাসন। পর্যটক ফিরতে শুরু করায় খুশি পর্যটন খাত সংশ্লিষ্ট স্থানীয় ব্যবসায়ীরাও। সিলেটের সবকয়টি পর্যটন কেন্দ্রই প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত। নদী, পাথর আর পাহাড়ের মিশেলে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্রগুলো। এসব পর্যটন কেন্দ্রগুলোর সুরক্ষায় সরকারকে আরও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন পর্যটন সংশ্লিষ্ট ব্যক্তিরা। ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশন অব সিলেটের আহ্বায়ক হুমায়ুন কবির লিটন বলেন, সাদা পাথরের যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়। যতই পাথর প্রতিস্থাপন করা হোক না কেন তা প্রকৃতির মতো সুনিপুণ করা সম্ভব নয়। সাদা পাথর থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে আগামীতে অন্য সকল পর্যটন কেন্দ্র রক্ষায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আরও সচেতন হতে হবে।